হুম, করেছি।
Hello friends, welcome back to my channel Bangla Bangali. আজকে তোমাদেরকে আমি দেখাবো, যেহেতু আমার আগামীকাল ডেলিভারি, তো তার জন্য আমি কি ছোটোখাটো প্রিপারেশান নিয়ে রেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমি কিছু নিতে ভুলে যাই তাহলে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে বলে দিও যে এটাও আমি ক্যারি করতে পারি। তো চলো প্রথমেই বেশি কথা বলবো না, ছোট্টর মধ্যে দেখাবো। তো প্রথমেই আমি যেটা নিয়ে নিয়েছি ডাক্তারের সমস্ত রিপোর্টসগুলো, একদম যেটা আমার একদম প্রথম থেকে শুরু হয়েছিল এর মধ্যেই সবটা আছে। সেই রিপোর্টসগুলো আমি সব নিয়ে নিয়েছি। এর মধ্যে আমার স্বাস্থ্যকেন্দ্রের কার্ড বলো, ডাক্তারের সমস্ত প্রেসক্রিপশান প্রথম থেকে ইউএসজি ফিউএসজি সব এটা এর মধ্যে আছে, এটা আমি নিয়ে নিয়েছি। আর ডাক্তারের যেটা মেডিসিন যেটা আমার চলছিল চলছিল কিন্তু সেটা হয়তো এখন আর লাগবে না হয়তো, তবুও এর মধ্যে যে মেডিসিনগুলো আছে সেটাও আমি ক্যারি করব, কারণ আমার থাইরয়েডের ওষুধ চলে, সেই ওষুধটা আমাকে খেতে হয়। ডাক্তারবাবু বলেছেন ওটির দিনও সকালবেলা থাইরয়েডের ওষুধটা খেতে হবে আমাকে। তো এইটা এই মেডিসিনের এই ডিব্বাটা আমি নিয়ে যাব সাথে। আর যেটা নিয়ে যাব, প্রথমে আমার প্রয়োজনীয় জিনিসগুলো দেখিয়ে নিই। যেটা নিয়ে যাব সেটা হচ্ছে কিছু ন্যাপকিন নিয়ে যাব, হয়তো প্রয়োজনে লাগতে পারে এই ভেবেই আমার রাখা হয়েছে কিছু ন্যাপকিন। আর এটা যে ব্রেস্ট প্যাড ওয়াশেবল, মানে ধোয়া যায় এটাকে, সেই প্যাডস আমি কিনেছিলাম, সেই প্যাডসের জন্য এই প্যাডস কটা আমি নিয়ে যাব। সব কটা নেবো না, আমি তিনটে চারটের মতো নিয়ে যাব এখান থেকে। আর নিয়েছি স্যানিটারি ন্যাপকিন, সেটা তোমরা সবাই জানো, প্রয়োজন হয়তো হতে পারে, হসপিটালে না লাগলেও আমার হয়তো বা প্রয়োজন হতে পারে, ওই ভেবে আমার নিয়ে রাখা। এই জিনিস কটা আমি নিলাম। আর আর যেগুলো নিয়েছি ওয়াশ করার জন্য বাচ্চার কাপড়, এখানে সার্ফ নেওয়া হয়েছে, হ্যান্ড ওয়াশ নেওয়া হয়েছে, ডেটল, সাবান, আর একটা ময়শ্চারাইজার নেওয়া হয়েছে, লিপ বাম নেওয়া হয়েছে, কারণ কিছুই তো করতে পারবো না, শুধু মুখটা হয়তো পরিষ্কার করে একটু ময়শ্চারাইজার, একটু ক্রিম, ঠোঁটে একটু লিপ বাম লাগিয়ে নেবো, তাতে হবে। আর একটা সিঙ্গার নিয়েছি সিঁদুরের জন্য, একটা চিরুনি, আর একটা ব্রাশ নিয়েছি, টুথপেস্ট নিয়েছি, আর দু গার্ডার নিয়েছি এইরকম। এই নিয়েছি মোটামুটি প্রয়োজনীয় জিনিসের মধ্যে। আর চশমা, যেটা আমি পরি, আমার হয়তো লাগতে পারে, ওই জন্য আমি চশমাটা ক্যারি করে নিয়েছি। আর আর যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে নাইটি নিয়েছি, নাইটি নিয়েছি চারটে নাইটি নিয়েছি। এবার কটা লাগবে সেটা তো বুঝতে পারছি না, চারখানা নাইটি নিয়েছি, যেগুলো সামনে চেরা, কারণ ফিট করাতে সেটাতে সুবিধা হবে, ওই জন্য চারটে নাইটি নিয়েছি এইরকম। এগুলো সব ওয়াশ করে একদম ডেটলে পরিষ্কার করে রাখা আছে। এই সব চারটে নিয়েছি, যে প্রথমে দুটো ইউজ করব, তারপরে লাগলে আবার এই দুটো ইউজ করব, সবগুলো একবারে ইউজ করব না, যেহেতু নার্সিংহোমের ব্যাপার। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এরকম একটা ওড়না নিয়েছি, এরকম একটা নরম ওড়না নিয়েছি, বাচ্চাটাকে ধরতে সুবিধা হবে। দুটো ওড়না নিয়েছি, এরকম একটা রেড কালারের একটা, আর এরকম একটা ব্যাগের মধ্যে আমি সব নিয়েছি, যেটার মধ্যে আমার সব কিছু ধরে গেছে। আমি যাব, আমার সাথে আমার মা যাবে, মায়েরও কিছু জিনিস নেওয়া হয়েছে, সেটাও ধরে গেছে। আর এবার বেবির জিনিস দেখাই। বেবির জন্য এরকম প্যাকেটের ভেতরে একদম কেচে ভরা আছে, এরকম সুতির কাপড় নিয়েছি, প্রথম সাদা কাপড়, যেটা খুবই প্রয়োজন বেবিকে ধরার জন্য, নরম একদম, ভালো করে কেচে পরিষ্কার ডেটল দিয়ে ওয়াশ করে রাখা আছে। এরকম সুতির কাপড় নেওয়া হয়েছে। আর এছাড়াও আরও কাপড় নেওয়া হয়েছে যেগুলো প্রয়োজন হবে, কত লাগবে সেটা তো আমরা বুঝতে পারছি না, ওই জন্য দুটো প্যাকেটে নিয়েছি, যেটা লাগবে সেটা তখন ব্যবহার করব। আর বেবির জন্য নেওয়া হয়েছে ছোট ছোট জামা, এটা নতুনই একদম, এ দেখো এগুলো নতুন কেচে রাখা। তোমরা যাই ইউজ করো, যারা এখন যাবে নার্সিংহোমে দুদিন পর ডেলিভারি আছে, তারা সব কিছু কিন্তু ভালো করে একদম সুন্দর করে পরিষ্কার করে নরম কাপড় যতটা হয় বেবির জন্য ততটাই ভালো। আর এটা হচ্ছে পুরনো জামা, পুরনো জামা আরও দুটো নিয়েছি। এটা আমার <clears throat> দিদির ছেলের পুরনো জামা, যেগুলো তোমার একদম নরম হয়, এই কাপড়ই প্রথম ওকে আমি পরাবো, নতুন নয়, তারপরে আবার নতুনগুলো পরানো হবে। তোমরা যারা এই কদিনের মধ্যেই তোমাদের ডেলিভারি আছে, যারা ডেলিভারি করাবে, তারা এইভাবেই সুন্দর করে মোটামুটি এইটুকু জিনিস নিয়ে গেলেই হয়ে যাবে। আর তারপরে নার্সিংহোম থেকে তো খাবার ফাবার দেয়ই, আর তোমরা সঙ্গে করে একটা থালা নিয়ে যেতে পারো, একটা বাটি চামচ। আর তোমাদের যদি মনে হয় যে একটু হরলিক্স টরলিক্স বিস্কুট ক্যারি করবে, সেটাও তোমরা করে নিয়ে যেতে পারো। আমি করছি ক্যারি, আর সেগুলো আর দেখাইনি এখানে। আর এইটুকুনি। আর ওয়াইপস আর ওয়াল ক্লথ বাচ্চার জন্য, সেগুলো সব বাচ্চা হয়ে যাক ডেলিভারি, তারপরে আমরা সব সেগুলো কিনবো, ওই জন্য ওগুলো আর কিনিনি। তো এই ছিল আমার ডেলিভারি মানে ব্যাগ প্যাকিংয়ের ব্লগ। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর খুব তাড়াতাড়ি ডেলিভারি ব্লগ আসছে। তো এখন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।